Sanoara Khatun চ্যানেলে আপনাদেরকে স্বাগত। স্টার জলসাতে এসেছে একটি নতুন সিরিয়াল ও মোর দরদিয়া। আপনারা দেখতে পাবেন প্রতিদিন ঠিক সন্ধ্যা সকাল 7টায় শুধুমাত্র স্টার জলসাতে। গল্পের ঝলক। স্বামী বিদ্যুৎকে খুঁজতে বাণী তার মেয়ে তানিয়াকে নিয়ে কলকাতায় আসে। বিদ্যুৎকে খুঁজে পেয়ে বাণী জানতে পারে সে আরও একটি বিয়ে করেছে। অসহায় অবস্থায় বাণী মেয়েকে নিয়ে মন্দিরে আসে। নিয়তির খেলায় এখানেই আবার দেখা হয় বাণী আর তার জন্মদাত্রী মা ঈশানীর। ঈশানীর উপর আক্রমণ হলে বাণী তাকে প্রাণে বাঁচায়। ঈশানীর জোর করায় অজান্তে সে এসে পড়ে তার নিজের বাড়িতে। রায় বাড়িতে এসে আবার দেখা হয় বাণী আর অনিরুদ্ধর। অনিরুদ্ধ চ্যাটার্জির দাদু শিবনাথ রায়ের কথায় অনিরুদ্ধ বাণী আর তানিয়াকে নিয়ে যায় নতুন জামা কিনতে। সেখানেই বিদ্যুৎ দেখতে পায় তাদের। এখন প্রশ্ন, বিদ্যুৎ কি বাণীর সাথে নোংরা আচরণ করবে? জানতে হলে চোখ রাখুন ও মোর দরদিয়া তে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এই সিরিয়ালটির আরও কোনো চরিত্র বা ঘটনা সম্পর্কে জানতে চান কি?